প্রকল্পে লেখার আদর্শ ফরম্যাট কী কী লিখতে দেখিয়ে দিচ্ছি। প্রকল্পের শিরোনাম এখানে লিখতে হবে, অর্থাৎ টাইটেল অফ the project. ছাত্র বা ছাত্রীর নাম, এখানে নেম অফ the student, অর্থাৎ ছাত্রছাত্রীর নাম লিখতে হবে। শ্রেণী, তাদের ক্লাসের নাম লিখতে হবে। বিভাগ, কোন বিভাগে পড়ে। তারপর হচ্ছে ক্রমিক সংখ্যা মানে রোল নম্বর লিখতে হবে। বিদ্যালয়ের নাম লিখতে হবে এখানে। তার প্রকল্পের উপস্থাপন বছর, অর্থাৎ কোন বছরে হয়েছে। তারপর তারিখ, যে তারিখে জমা পড়বে সেই তারিখে লিখতে হবে এখানে। তারপর এখানে লিখতে হবে শিক্ষক বা শিক্ষিকা স্বাক্ষর, অর্থাৎ যে শিক্ষক শিক্ষিকার কাছে জমা পড়বে তার এখানে স্বাক্ষর দিতে হবে। এছাড়া এখানে তিনটি পর্ব লিখতে হবে। প্রথম পর্বে থাকবে সূচনা, প্রকল্প, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের গুরুত্ব, কর্ম পরিকল্পনা। দ্বিতীয় পর্বে থাকবে তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, সিদ্ধান্ত। তৃতীয় পর্বে থাকবে প্রকল্প রূপায়ণের সীমাবদ্ধতা, উপকরণ, কৃতজ্ঞতা স্বীকার, চিত্র, অর্থাৎ চিত্রগুলি লাগাতে হবে। তারপর এখানে লিখতে হবে নারী অধিকার আন্দোলন। দেখেছি নারী অধিকার আন্দোলন প্রথম পর্ব। এখানে লিখতে হবে সূচনা, এখানে সূচনা লিখতে হবে। এরপর লিখতে হবে প্রকল্প, এখানে প্রকল্প লিখতে হবে। তারপর লিখতে হবে প্রকল্পের উদ্দেশ্য। এর উদ্দেশ্য নাম্বার দেওয়া আছে 1 2 3 4, এভাবে নাম্বার দেওয়া হচ্ছে, যতগুলো ইচ্ছা লিখতে পারো। এখানে 8টি রয়েছে উদ্দেশ্য। তার প্রকল্পের গুরুত্ব এখানে রয়েছে। তার কর্ম পরিকল্পনা, এখানে নারী অধিকার আন্দোলন প্রকল্প রচনা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের পর এ বিষয়ে আমি সর্বপ্রথম আমাদের বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ইতিহাস শিক্ষক শিক্ষিকার, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয় পর্ব, এখানে দ্বিতীয় পর্ব লিখতে হবে এখানে। তারপরে লিখতে হবে এখানে তথ্য বিশ্লেষণ, নারী অধিকার আন্দোলনের সূচনা। তারপরে হচ্ছে নারী অধিকার আন্দোলনের অগ্রগতি, এখানে অগ্রগতি লিখতে হবে। তারপরে লিখতে হবে বিভিন্ন দেশের নারী অধিকার আন্দোলন, বিভিন্ন দেশের এখানে রয়েছে, যেমন ব্রিটেন, এখানে ব্রিটেনে হয়েছে, তার মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে রাশিয়া, রাশিয়া এখানে রয়েছে, তারপরে জার্মানি, এখানে জার্মানি সম্পর্কে রয়েছে, তারপরে এখানে ভারতে। এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধকালের নারী আন্দোলন, নারী অধিকার আন্দোলন ও বিভিন্ন ব্যক্তির ভূমিকা।
তারপরে সিদ্ধান্ত এখানে লিখতে হবে। তৃতীয় পর্ব, এখানে তৃতীয় পর্ব লিখতে হবে পাঠের সীমাবদ্ধতা, উপকরণ এখানে কী কী নেওয়া হয়েছে, কৃতজ্ঞতা, এখানে নারী আন্দোলন, এখানে শ্রী বা শ্রীমতী শিক্ষক বা শিক্ষিকার নাম এখানে লিখতে হবে। তাহলে লিখতে হবে চিত্র তালিকা, এই তালিকাগুলি লিখতে হবে। এখানে এই ওয়েবসাইটে গেলে এই নারী আন্দোলনের তালিকাগুলি পাওয়া যাবে। এই যে দুটি ওয়েবসাইট রয়েছে তার মধ্যে এখানে এই যে ছবিগুলো আছে এগুলো স্ক্রিনশট করে নিয়ে প্রিন্টার করে বের করলেই হয়ে যাবে এই ছবিগুলি। আর দেখিয়ে দিচ্ছি ছবিগুলি এখানে। এই এখানে একটা হচ্ছে এখানে পুরুষের সমান অধিকার পাওয়া দাবিতে নারী আন্দোলন, আগে নারী ভোট অধিকার প্রয়োগ।